আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। তো ইতিমধ্যে অনেকে এই রুটিনটি পেয়ে গিয়েছ, তারপরেও এই রুটিনটি নিয়ে আমি আজকে আলোচনা করব। তো পুরো ভিডিওটি তোমরা মন দিয়ে দেখবা এবং যারা আমার চ্যানেল নতুন আসো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবা, যাতে নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত তোমাদের সাথে আপডেট দিতে পারি। তো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো প্রথমেই দেখতে পাচ্ছ বাংলা প্রথম পত্র পরীক্ষাটি হবে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ রবিবারে, বিষয় কোড হচ্ছে একশো এক। এরপর দেখতে পাচ্ছ বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হবে দুই সাত দুই হাজার চব্বিশ মঙ্গলবার, বিষয় কোড হচ্ছে একশো দুই। এরপর দেখতে পাচ্ছ ইংরেজি প্রথম পত্র, এই পরীক্ষাটি হবে চার সাত দুই হাজার চব্বিশ অর্থাৎ বৃহস্পতিবার, বিষয় কোড হচ্ছে একশো সাত। এরপর দেখতে পাচ্ছ ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষাটি হবে সাত তারিখ, আর তোমাদের বিষয় কোড হচ্ছে পরীক্ষার একশো আট নাম্বার বিষয় কোড। এরপর দেখতে পাচ্ছ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এটা হচ্ছে নয় তারিখ হবে তোমাদের পরীক্ষাটি মঙ্গলবার, বিষয় কোড হচ্ছে দুইশো পঁচাত্তর। এরপর দেখতে পাচ্ছ পদার্থ বিজ্ঞান প্রথম পত্র, যাদের যে সাবজেক্ট রয়েছে হিসাব বিজ্ঞান প্রথম পত্র, যুক্তিবিদ্যা প্রথম পত্র, এই পরীক্ষাটি হবে এগারো সাত দুই হাজার চব্বিশ অর্থাৎ বৃহস্পতিবার তোমাদের এই পরীক্ষাটি হবে। এরপর দেখতে পাচ্ছ পদার্থ বিজ্ঞান দ্বিতীয় পত্র, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র, এই পরীক্ষাটি হবে চোদ্দ সাত দুই হাজার চব্বিশ অর্থাৎ রবিবারে। এরপর দেখতে পাচ্ছ ভূগোল প্রথম পত্র, এই পরীক্ষাটি হবে ষোলো সাত দুই হাজার চব্বিশ মঙ্গলবার, বিষয় কোড হচ্ছে একশো পঁচিশ। তারপর দেখতে পাচ্ছ ভূগোল দ্বিতীয় পত্র, এই পরীক্ষাটি হবে আঠারো সাত দুই হাজার চব্বিশ অর্থাৎ বৃহস্পতিবার, বিষয় কোড হচ্ছে একশো ছাব্বিশ। এরপর দেখতে পাচ্ছ রসায়ন প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, মানবিক শাখা, ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র, এ কয়টা পরীক্ষা হবে একুশ সাত দুই হাজার চব্বিশ অর্থাৎ রবিবারে। এরপর দেখতে পাচ্ছ রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র, মানবিক শাখা, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র, এই কয়টা পরীক্ষা হবে তেইশ সাত দুই হাজার চব্বিশ মঙ্গলবার। এরপর দেখতে পাচ্ছ অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র, এই পরীক্ষাটি হবে পঁচিশ সাত দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। এরপর দেখতে পাচ্ছ অর্থনীতি দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস তত্ত্বীয় দ্বিতীয় পত্র ঐচ্ছিক এক, প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস তত্ত্বীয় দ্বিতীয় পত্র ঐচ্ছিক দুই, প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস তত্ত্বীয় দ্বিতীয় পত্র ঐচ্ছিক তিন, এই কয়টা পরীক্ষা হবে সাতাইশ সরি আঠাইশ সাত দুই হাজার চব্বিশ রবিবার। এরপর দেখতে পাচ্ছ পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা প্রথম পত্র, এই তিনটা পরীক্ষা হবে উনত্রিশ সাত দুই হাজার চব্বিশ সোমবার।
পাশে দেখতে পাচ্ছ খাদ্য ও পুষ্টি প্রথম পত্র, এই পরীক্ষাটি হবে উনত্রিশ সাত দুই হাজার চব্বিশ, বিষয় কোড দুশো উনাশি। এবার দেখতে পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, এই পরীক্ষাটি হবে একত্রিশ সাত দুই হাজার চব্বিশ বুধবার। সাথে খাদ্য ও পুষ্টি দ্বিতীয় পত্র পরীক্ষাটি হবে বুধবারে। এরপর দেখতে পাচ্ছ মনোবিজ্ঞান প্রথম পত্র, কৃষি শিক্ষা প্রথম পত্র, মৃত্তিকা বিজ্ঞান প্রথম পত্র, চারুকলা প্রথম পত্র, নাট্যকলা প্রথম পত্র, এই পরীক্ষাগুলো হবে এক আট দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। সাথে পরিসংখ্যান প্রথম পত্র, ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিচ্ছেদ প্রথম পত্র, এই পরীক্ষাটি হবে এক আট দুই হাজার চব্বিশ বৃহস্পতিবারে। এরপর দেখতে পাচ্ছ মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র, মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্র, চারুকলা দ্বিতীয় পত্র, নাট্যকলা দ্বিতীয় পত্র এবং পরিসংখ্যান দ্বিতীয় পত্র, ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিচ্ছেদ দ্বিতীয় পত্র, এই কয়টা পরীক্ষা হবে চার আট দুই হাজার চব্বিশ রবিবারে। এরপর দেখতে পাচ্ছ উচ্চতর গণিত প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র, গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র, সংস্কৃত প্রথম পত্র, লঘু সঙ্গীত প্রথম পত্র, এই কয়টা পরীক্ষা হবে পাঁচ আট দুই হাজার চব্বিশ সোমবার। এরপর দেখতে পাচ্ছ উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র, গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র, সংস্কৃত দ্বিতীয় পত্র, লঘু সঙ্গীত দ্বিতীয় পত্র, এই কয়টা পরীক্ষা হবে সাত আট দুই হাজার চব্বিশ বুধবার। এরপর দেখতে পাচ্ছ ফিনান্স ব্যাংকিং ও বীমা প্রথম পত্র, শিশু বিকাশ প্রথম পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজকর্ম প্রথম পত্র, ক্রিয়া প্রথম পত্র, এই কয়টা পরীক্ষা হবে আট আট দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। এরপর দেখতে পাচ্ছ ফিনান্স ব্যাংকিং ও বীমা দ্বিতীয় পত্র, শিশু বিকাশ দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, ক্রিয়া ও দ্বিতীয় পত্র, এই কয়টা পরীক্ষা হবে এগারো আট দুই হাজার চব্বিশ রবিবার। পাশে তোমাদের বিষয় কোডগুলো দেওয়া আছে, বিষয় এগুলো দেখে নিবা। এরপর দেখতে পাচ্ছ ব্যবহারিক পরীক্ষার সময়সূচি দেওয়া আছে। ব্যবহারিক পরীক্ষার সময়সূচি বারো আট দুই হাজার চব্বিশ হতে একুশ আট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং বাইশ আট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে ব্যবহারিক নম্বর অনলাইন এন্ট্রি সম্পন্ন করে ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা তার প্রতিনিধিকে হাতে হাতে ব্যবহারিক উত্তরপত্র, স্বাক্ষরলিপি ও অন্যান্য কাগজপত্র রোল নম্বরে ক্রমানুসারে সাজিয়ে অত্র বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রণ নির্দেশনা অনুযায়ী জমা দিতে হবে। অর্থাৎ তোমাদের বারো থেকে একুশ তারিখ এর মধ্যে তোমাদের এই পরীক্ষাটি হবে। আর দেখতে পাচ্ছ পরীক্ষার্থী নিজ দায়িত্বে পরীক্ষার তারিখ, সময়, স্থান নিজ কেন্দ্রে ভারপ্রাপ্ত কর্মকর্তা অধ্যক্ষ নিকট হতে জেনে নিবে। অর্থাৎ তোমাদের এই ব্যবহারিক পরীক্ষার সম্পর্কে এটা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে প্রিন্সিপাল অথবা অধ্যক্ষের সাথে তোমাদের এটার ব্যাপারে কথা বলতে হবে, তারা কবে পরীক্ষা নিবে এবং কোথায় নিবে এটা তাদের থেকে জেনে নিবা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল।